পাঁঠা বলি হয়েছে, কিনেছে সাপ। আমরা মেলায় গেছিলাম এই অবস্থায়, মেলাতে আসতে পারিনি, এত ভিড় ছিল। আর সকালবেলা আমরা এসেছি মেলা দেখতে। চ, কালকে রাত্রেবেলাটা এখানে কত লাইট, কত কি ছিল, কত লোকজন। এখন দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা হয়ে গেছে। প্যান্ডেলও খুলতে আরম্ভ করে দিয়েছে এখানে। মন্দিরে কত সুন্দর কালকে লাইট দিয়ে সাজিয়েছিল, আর এখন পুরো ফাঁকা হয়ে গেছে, রাস্তাটাও পুরো ফাঁকা। ভোরবেলা এখানে পাঁঠা বলি হয়েছে, তো আমরা আসিনি, ঘুমাচ্ছিলাম। তো দেখো কি অবস্থা, কত রক্ত পড়ে, বাতাসে সরানো হয়েছে। যা ফোনটা নিয়ে যা, ভেতর ভিডিও করে আন। এরমভাবে ধরে নিয়ে যাবি, এইখানটা ধর, যা মন্দিরে উঠবি আগে, উঠে ভেতর পরে ঠাকুর থেকে তুলে আনবি।
তোমার বুনজিকে এখানে মন্দিরটায় উঠিয়েছিলাম যে ঠাকুরের ছবিটা একটু ভালো করে তুলে আন, কারণ কালকে রাত্রেবেলা পুজো হচ্ছিলো ভালো করে, ওই জন্য ফটো তুলতে পারিনি। তো দেখছি সকালবেলা হতে না হতে একদম মানে কালকে রাতের বেলা কত সুন্দর এখানটা সাজিয়েছিল, আর এখন দেখো লোক এসে এমনি সব ঝাড়বাতি আরে খুলতে আরম্ভ করে দিয়েছে।
হুম হুম
গাইজ আমরা মেলাতে গেছিলাম, তো মেলায় গিয়ে আমরা কি কি কিনলাম দেখাই। এটা হচ্ছে আমার বোনপো কিনেছে সাপ। হ্যাঁ, একটা সাপ কিনেছি আমরা, সাপটা এখন এই গাড়িতে থাকুক। সাপটা উঠছে তোরে।
হ্যাঁ।
আর আমি এটা কিনেছি। আমি মেলায় একটাই জিনিস কিনেছি, সেটা হচ্ছে এটা। যখনই মাথায় বেশি হেডেক নিয়ে ফেলবো তখনই মাথায় এটা করে মাসাজ করা হবে। আমি ফার্স্টে ভাবছি এটা কি, লোকটা বলছে এরকম মাথা এরকম করে আরাম লাগে। দিয়ে তো দেখলাম কেমন লাগছে, দেখছি হ্যাঁ ভালোই লাগছে, ঠিক আছে এটা নিলাম, ঠিক আছে এটাও থাক। এটা আমাদের আরে তো সাপ কার বুট রে, তো সাবধান, টাইট হচ্ছে পুরো। কি হচ্ছে দেখা, বুটটা দেখা, বুটটা দেখা, বুটটা দেখা,
হ্যালো গাইজ, নাও দেখাও এবার। দেখো এটা আমার ভাই কিনেছে।
ভর্তি পায়। এ টাইট হচ্ছে
না না,
দেখি।
আর বছর হবে, 2 বছর। হুম।
এটা আমাদের মিষ্টির জন্য নেওয়া হয়েছে একটা গাড়ি। এটা কিভাবে বললো পিছন দিকে যায় না কি একটা, ঠিক আছে এক জায়গায় হয়ে গেছে। এটা আমার গুঞ্জি নিয়েছে, বিউটি ব্লেন্ডার মেকআপ করার জন্য নিয়েছে। আর একটা চুলের ক্লিপ নিয়েছে, আমারও এরকম ক্লিপ আছে দুটো, তো আমি লাগিয়ে নিচ্ছি।
আর একটা এই ক্লিপটা নিয়েছে গোলাপ ফুল। চলো এগুলি মেলায় কিনলাম আমরা। আপনি কি আগে থাকতে রান্না পারতেন? রান্নার সেন্টটা খুব সুন্দর আসছে। এটা আমার বৌদি, ও লজ্জা পাচ্ছে। এখানে আমাদের রান্না হচ্ছে।
2,000 years later.
তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, এই যে টোটোর মধ্যে বসেও পড়েছি, তো বাড়ি চলে যাচ্ছি এবার।
আমরা বাড়ি যাচ্ছি, আমরা বাড়ি যাচ্ছি মিষ্টি।
তো তারপরে এখানে মিষ্টিকে আমি ডিস্টার্ব করছিলাম, কারণ মিষ্টিকে ডিস্টার্ব করে আমার খুব বেশি মজা লাগে বলতে পারো, মানে খুবই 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 মজা পাই আমি মিষ্টিকে ডিস্টার্ব করে। তো তারপরে এই যে দেখিয়ে দিলাম রাস্তাটা, একটু দেখিয়ে দিলাম, এখান দিয়ে যাচ্ছি আমরা। তারপরে এখানে মিষ্টিকে নিয়ে আমি একটু পোস্ট টোস্ট দিচ্ছি, দেখেছো ওর ফোকাসটা কেমন ক্যামেরার দিকে। তারপর ওকে আমি একটা জাস্ট হাম্পি খেয়েছি বলে আমাকে হেই করলো, দেখো।
2,000 years later.
So তারপরে আমার এখানে একটু মাথাটা যন্ত্রণা হচ্ছিলো, আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম, আর ও দেখেছো পিটপিট করে তাকিয়ে আসে। সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো টাটা। যদি আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।